ক্রিকেট প্রশাসনের পদে থাকাকালীন দুর্নীতির অভিযোগে ইডি তলব করল প্রাক্তন ভারতীয় অধিনায়ক আজহারউদ্দিনকে। হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট থাকাকালীন আর্থিক তছরূপের অভিযোগ ওঠে আজহারের বিরুদ্ধে। সেই অভিযোগের তদন্তে তাকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আজহারের বিরুদ্ধে অভিযোগ, হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি থাকাকালীন তিনি ২০ কোটি টাকা তছরূপ করেছেন। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে নানা সরঞ্জাম কেনার জন্য সেই টাকা সরানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। জেনারেটর, অগ্নি নির্বাপক যন্ত্র কেনার নামে আজহারের আমলে বিপুল টাকা নয়ছয় হয়েছে বলে অভিযোগ। হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের অন্য সদস্যরা আজহারের বিরুদ্ধে বিসিসিআইয়ে অভিযোগ জানান। এই দুর্নীতিতে আজহারউদ্দিন সরাসরি যুক্ত ছিলেন বলেই অভিযোগ। এই প্রথম প্রাক্তন ক্রিকেটার তথা কংগ্রেস নেতাকে সমন পাঠালো ইডি। আর্থিক লেনদেনে আজহারউদ্দিনের ভূমিকা কী ছিল তাই খতিয়ে দেখতে চায় ইডি। এর আগে হায়দ্রাবাদ পুলিশেও আজহারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা দায়ের হয়েছে। সেই সঙ্গে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের আরও ৪ কর্তার বিরুদ্ধেও অভিযোগ দায়ের হয়। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কাছ থেকে সমন পেলেন আজহারউদ্দিন। গত বছরের ফেব্রুয়ারি মাসে হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার সভাপতির পদ থেকে আজহারউদ্দিনকে সরিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। রাজ্য ক্রিকেট প্রশাসনের সভাপতি হিসেবে আজহারের অধ্যায় সেখানেই শেষ হয়। তারপর ক্রিকেট প্রশাসন থেকে সরে এসে ফের যুক্ত হন রাজনীতিতে। তেলেঙ্গানা বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হলেও তিনি জিততে পারেননি। পরপর দুটি লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন আজহার। ২০০৯ সালে উত্তরপ্রদেশের মোরাদাবাদ আসনে প্রথমবার ভোটে লড়েছিলেন তিনি। ২০১৪ সালে রাজস্থানের টং সোয়াই মাধোপুর আসনে দাঁড়িয়ে আর জিততে পারেনি। এখন পুরোদস্তুর কংগ্রেস নেতা আজহারউদ্দিন। ফলে তাকে ইডি তলব করা নিয়ে প্রতিহিংসার রাজনীতির অভিযোগ উঠেছে। Bureau report, Bangla Jago.